খাল বিল নষ্ট করে পেনা, আর দেশ নষ্ট করে কানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী বা ফেসবুকবাসী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নিয়ে আসলাম একটা video, promote video. উপরে দেখতে পাচ্ছ এই যে আমার প্রিয় ভাই, প্রাণপ্রিয় ভাই বাচ্চু ভাই, আমার উস্তাদের একজন ভালো ভক্ত। উনি 1,65,000 সদস্যের মালিক, ওনার ফলোয়ার আছে এতগুলা। উনি সেট পান নাই, হয়তো যে কোনো একটা কারণে ফেসবুকের নতুন আপডেট চলতেছে, যার কারণে হয়তো সেট আপটা দিতেছে না। এই বিষয় না এক ভাই কমেন্ট করেছো, আল্লাহ যেভাবে বলেছো আমি জানি না, তবে বাচ্চু ভাইয়ের মুখে শুনলাম তোমার নাকি 700 ফলোয়ার, মাত্র মাত্র 700 ফলোয়ার। তুমি আইডি খুলছো 17ই ডিসেম্বরে। তাহলে ভাই তুমি একজন ছোট ক্ষুদ্র একজন সেলিব্রিটি ফেসবুকে আসা, তো তুমি কেন এত বড় একজন সেলিব্রিটি বিষয়ে তুমি কি জানো কি বলো? তবে ভাই একটা কথা বলি, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। আমি ভিডিওটা দেখে যতটুকু বুঝলাম বাচ্চু ভাই অনেক কষ্ট পাইছে। তা বাচ্চু ভাই কষ্ট পাওয়া মানে আমরা সবাই কষ্ট পাই, কারণ আমরা সবাই এক সুতায় গাঁথা। তো ভাই অনুরোধ করব, যারা এ ধরনের মন মানসিকতা নিয়ে কথা বলো, কেউ এভাবে কাউকে কথা বলবা না। কারণ যদি তুমি মুসলিম হও, আল্লাহ যাই কিছু হোক, যে কোনো ধর্মেরই হও না কেন, কারো আঘাত দিয়ে কষ্ট দিয়ে কথা বলতে পারো না, সেটা আল্লাহ সহ্য করবে না। আর সেট আপের মালিক তো একমাত্র ফেসবুক। কবে দিবে কাকে দিবে সেটা নির্ধারিত করবে একদম ফেসবুক। আর রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। রিজিকের ফয়সালা যখন হবে তখন তুমি রিজিক পাবা, অন্যথায় তো পাবা না। যাই হোক, আমি এত কথা বলবো না, আমিও একজন ক্ষুদ্র, একদম ক্ষুদ্র মানুষ। প্রিয় ভাই, কলিজার ভাই, তুমি আমার বয়সে ছোট হবে না বড় হবে তাও জানি না, তুমি এই ধরনের কথা বা কারো আঘাত দিয়ে কথা বলবা না। তোমার যদি ভালো না লাগে তুমি বাচ্চু ভাই কও, সাইফুল ভাই কও, তারপরে রতন ভাই কও, আরও অনেকেই আছে আমাদের সাথে এক সুতায় গাঁথা আমরা, তাদের ভিডিওগুলো তুমি নাও দেখতে পারো, সমস্যা কি? তোমার তো বলা হয়েছে না যে তুমি এখানে তেল মাখাও, তাহলে ভাই তুমি কেন তেল মাখাইতে যাও? দয়া করে এই ধরনের কর্ম কেউ করবেন না, কারো মন ভাঙবেন না। মন ভাঙা আর মসজিদ ভাঙা এক সমান কথা। দয়া করে আপনারা কারো ক্ষতি করার চেষ্টা করেন না। এই যে আপনি কথাগুলো বলেন, এই বলার ভিতর দিয়া আরো অন্যদের মন নষ্ট হতে পারে। তাহলে ভাই একজনের ক্ষতি করা মানে এই ক্ষতিটা ঘুরে ঘুরে তো তোমার উপরে যেতে পারে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বাচ্চু ভাইকে আমি বলছি যে যে যাই বলুক তাদের কথায় আপনি কান দিবেন না।
আরেকটা কথা মনে রাখবেন, খাল বিল নষ্ট করে পেনা আর দেশ নষ্ট করে কানা। বা যাই হোক, আমার মনে হয় ওই ব্যক্তি কানা, যার কারণে বুঝে না। আপনি এই বিষয় নিয়ে কষ্ট পাবেন না। অবশ্যই আমাদের এই সুতায় যারা গাঁথা আছেন, এক সুতায় গাঁথা আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই ভিডিওটা, আমার এই ভিডিওটা বাচ্চু ভাই পর্যন্ত যায়। বাচ্চু ভাই যেন একটু না হলেও মনে শান্তি পায় না, আমার এক ভাই বা বন্ধু আমাকে নিয়ে একটা প্রমোট ভিডিও বানাইছে। বাচ্চু ভাইকে আবারও বলছি, বাচ্চু ভাই যে যাই বলুক ওইসব কথায় কান দিবেন না, কষ্ট পাবেন না। ভাই অনেকে অনেক ধরনের কথা বলবে, সেই কথা ধরা যাবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।